যখন বাসায় কোনো কিছু না থাকে, মাছ মাংস সবজি, তখন আমি ঝটপট করে এই রেসিপিটা করে নিই। আর এই রেসিপিটা এভাবে করলে খেতে কিন্তু দারুণ মজা হয়। তো আর মুখে যখন রুচি না থাকে, যখন মাছ মাংস খেতে মন চায় না, তখনও কিন্তু আমি এই রেসিপিটা এভাবে করে নিই। আসসালামু আলাইকুম, আমি রুমানা, নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি কিন্তু এখানে এখন রান্নার প্রসেসে চলে এসেছি। এখানে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে সুন্দর করে হাতে মেখে নিয়েছি একটু লবণ দিয়ে। আর এখানে আমি চার থেকে পাঁচটি ডিম নিয়েছি। তো ডিমগুলোকে এখন আমি সুন্দর করে পেঁয়াজের সাথে এভাবে মেখে নিব। তো এভাবে কিন্তু আমি আগে পেঁয়াজ আর মরিচটাকে লবণ দিয়ে মেখে সুন্দর করে এখন ডিমটাকে গুলিয়ে নিয়েছি। এখন আমি প্যানটা বসিয়ে দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে এখন আমি এই ডিমটা ছেড়ে সুন্দর করে ভেজে নিব। তো তেলটা কিন্তু একটু গরম হয়ে আসার পর আমি এখানে ডিমটা ছেড়ে দিয়েছি। এখন আমি খুরচুনটা দিয়ে ডিমটা একটু বড় করে দিয়েছি। আর এখন আমি কিন্তু এই ডিমটাকে একটু পাটি সাপটার মতো ভাজ করে ভেজে নেব। আর এভাবেই কিন্তু একঘেয়েমি ডিম ভুনা খেতে কিন্তু ভালো লাগে না, তাই একটু ভিন্নভাবে কিন্তু ডিমটা ভুনা করলে খেতে কিন্তু ভীষণ মজা হয়। তো এইভাবে কিন্তু ডিমটা ভুনা করলে খেতে কিন্তু দারুণ হয়। আর আমি কিন্তু এভাবে পাটিসাপটার মতো ভাজ করে এভাবে পিস করে কেটে নিয়েছি। তো আমার একটা ডিম কিন্তু এভাবে আমি ভেজে পাটিসাপটার মতো ভাজ করে এভাবে তিন টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি একটি প্লেটে তুলে নেব আর বাকি ডিমগুলো কিন্তু আমি এভাবে ভেজে নিব। তো এভাবে কিন্তু আমি আরও একটি ডিম দিয়ে এখন আমি পাটিসাপটার মতো এভাবে ভাজ করে নিয়েছি। তো ভাঁজটা দিয়ে কিন্তু এখন আমি এভাবে কেটে নিব। তো এটাও কিন্তু আমার হয়ে আসছে। তো আমি কিন্তু এটাও কেটে নিলাম। এরপর কিন্তু আমি প্লেটে তুলে নেব। তো বাকি ডিমগুলো কিন্তু আমি এভাবে ভেজে নিয়েছিলাম। মাশাআল্লাহ, সবগুলো ডিম কিন্তু ভাজা সুন্দর হয়েছিল। এখন আমি কিন্তু এই প্যানের মধ্যেই কিন্তু একটু সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। দিয়ে কিন্তু এখানে কিন্তু আমি কুচি কুচি করে আলুগুলো কেটে রেখেছিলাম। আর আজ কিন্তু আমি এই আলু কুচি দিয়ে কিন্তু ডিমটাকে ভুনা করব। তো এখন কিন্তু আমি এই আলুটাকে একটু তেলের সাথে ভেজে নিব। তো এর জন্য কিন্তু আমি সবগুলো কুচি করা আলু অ্যাড করে দিয়ে একটু ভেজে তুলে নিয়েছি। এখন আমি এখানে আরও একটু তেল অ্যাড করে দিয়ে দিয়ে দিয়েছি একটু জিরা। তো কাঁচা জিরাটা কিন্তু তেলের সাথে একটু ভেজে নিয়েছি। এরপর কিন্তু এখানে আমি পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিয়েছি। তো পেঁয়াজটাকে একটু তেলের সাথে ভেজে নিব।
তো পেঁয়াজটা কিন্তু কিন্তু ভাজা সম্পূর্ণ শেষ। এখন আমি এখানে কিন্তু একটি টমেটো অ্যাড করে দিয়েছি। তো টমেটোগুলোকে কিন্তু আমি পেঁয়াজের সাথে এভাবে একটু ভেজে নেব। এখন দিয়ে দেবো মশলা। এখানে আমি দিয়ে দিয়েছি রসুন বাটা এক চামচ, পেঁয়াজ বাটা এক চামচ, আদা বাটা এক চামচ, হলুদের গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ, স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। তো সামান্য একটু পানিটা দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন আমি এখানে কিন্তু আধা চামচের মতো ধনিয়া গুঁড়ো অ্যাড করে দিয়েছি। তো ধনিয়া গুঁড়োটা দিয়ে কিন্তু মশলাটা আমি আরও সুন্দর করে কষিয়ে নেব। তো মশলাটা কিন্তু প্রায় কষানো শেষের দিকে। এখন আমি এখানে কিন্তু গোটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। তো এরপর কিন্তু আমি এখানে যে ভাজা আলুগুলো রেখেছিলাম, তো আলুগুলো কিন্তু এখন আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে কিন্তু মশলার সাথে একটু সুন্দর করে এভাবে কষিয়ে নেব। তো আলুগুলো কিন্তু আমি আগে ভেজে রেখেছিলাম, এখন আমি মশলার সাথে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। তো এভাবে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। কষানোটা কিন্তু সম্পূর্ণ শেষ। এখনও কিন্তু এখানে আমি ফুটানো গরম পানিটা অ্যাড করে দিব। তো ঝোলের জন্য কিন্তু এখানে আমি একদম ফুটানো গরম পানিটা অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন আমি এখানে কিন্তু ভাজা ডিমগুলো অ্যাড করে দেব। তো সম্পূর্ণ ডিমগুলোই কিন্তু এখন আমি এভাবে উপর দিয়ে সাজিয়ে দিয়েছি। তো সম্পূর্ণ ডিমগুলোই কিন্তু এখন আমি উপর দিয়ে এভাবে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এরপর কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে আমি সম্পূর্ণভাবে রান্নাটা সেরে নেব। মাশাআল্লাহ, দারুণ একটা কালার হয়েছিল। আর এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। চাইলে কিন্তু সকালবেলাও কিন্তু এরকম ঝটপট করে এই রেসিপিটা রান্না করা যায়। আর এটা কিন্তু গরম গরম রুটি পরোটার সাথে খেতেও কিন্তু ভীষণ মজা। গরম গরম ভাতের সাথে খেতে তো দারুণ হয়, রুটি পরোটার সাথে খেতে কিন্তু বেশ মজা হয়। তো রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। তো আমি এখানে কিন্তু বেশি ঝোল করিনি, মাখা মাখা একটা ঝোল হবে। তো এখন কিন্তু এখানে আমি জিরা ফাঁকিটা অ্যাড করে দিয়েছি। জিরা ফাঁকিটা দিয়ে আমি আরও একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। মাশাআল্লাহ, কালারটা দারুণ হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।